আজ মানুষ ছোট ছোট কারণে বিয়ে ভেঙে ফেলে। কিন্তু আপনি কি জানেন, যীশুখ্রিস্ট বিবাহবিচ্ছেদ সম্পর্কে এমন এক সত্য বলেছেন যা শুনলে আপনি বিস্মিত হবেন। Matthew 5:32 এ যীশুখ্রিস্ট বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর ব্যভিচার ছাড়া অন্য কোনো কারণে তাকে ত্যাগ করে, সে তাকে ব্যভিচারিণী করে, আর যে কেউ সেই ত্যাজিতা স্ত্রীকে বিয়ে করে, সেও ব্যভিচার করে। যিশুর এই কথার মানে হল, বিবাহ কোনো খেলা নয়। বিবাহ একটি পবিত্র চুক্তি যা ঈশ্বর আজীবনের জন্য স্থির করেছেন। মানুষ অনেক সময় রাগ, ঝগড়া বা ছোট ছোট সমস্যার কারণে আলাদা হওয়ার কথা ভাবে। কিন্তু যিশু বলেন, শুধু ব্যভিচার, বিশ্বাসঘাতকতা হলে তবেই বিচ্ছেদ যুক্তিসঙ্গত। অন্য কোনো কারণে বিচ্ছেদ দিয়ে আবার বিয়ে করা ব্যভিচার বলে গণ্য হয়। তাই যদি আপনার বিবাহিত জীবনে সমস্যা থাকে, হতাশ হবেন না, বিচ্ছেদ নিয়ে ভাববেন না, বরং প্রার্থনা করুন, ক্ষমা করুন এবং প্রেম দিয়ে আপনার সম্পর্ককে দৃঢ় করুন। কারণ ঈশ্বরের পরিকল্পনা সবসময় এই: স্বামী স্ত্রী একসাথে আজীবন থাকবেন এবং তার নামে সাক্ষ্য দেবেন। আজ আপনি যদি এই শিক্ষাকে আপনার জীবনে গ্রহণ করেন, তবে আপনার দাম্পত্য জীবন শুধু টিকে থাকবে না, তাতে ঈশ্বরের আশীর্বাদ ও শান্তিও ভরে উঠবে।